ক্যান্সার হয়েছে জেনেও এই মানুষটা আমার হাত ছেড়ে যায়নি। আমায় এটুকু বলেছিল, মানির জন্য তোমায় সুস্থ হতেই হবে। কি খবর সবার, বহুদিন পর আজ তোমাদের সাথে আবারও দেখা। আমি পূজা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। এখন ঘড়িতে বাজে ওই সকাল সাড়ে সাতটা। রোদটা বেশ ঝলমলে। এখন যেহেতু রাত অনেক বড় আর দিন ছোট, তাই কখন যে ঘড়ির কাঁটা টুকটুক করে ঘুরে যাচ্ছে খুব বোঝা দেয়। চটপট করে কাজকর্মগুলো গুছিয়ে নিতে হবে। তারাও একটুখানি চোখে মুখে জল না দিলে ঘুমটা আবার কিছুতেই ভাঙবে না। তোমরাও কি আমার মতো ঘুম চোখে রান্নাঘরে চলে আসো? আমার কিন্তু এটা ভীষণ বাজে অভ্যাস। ঘুম চোখে আগে এসে রান্নাঘর দেখি। আমার রান্নাঘর আমার নিজের রাজত্ব, এখানে কারোর রাজত্ব আমার ঠিক পছন্দ না। ঘুম থেকে উঠেই ওই একটাই চিন্তা, কোথা থেকে কি শুরু করব আর কোথায় গিয়ে শেষ হবে। তারাও একটু ব্রাশটা করে নিই, আর ওই ঘরে চলো জানালা দরজাগুলো ভালো করে খুলি, একটু সকালের সানলাইটটা ঘরের মধ্যে ঢুকুক, নাহলে পরে ঘরটা কেমন স্যাঁতস্যাঁতে লাগে না। বাইরে এত ঝলমলে রোদ্দুর, এই জানলাটা না বড্ড ডিস্টার্ব করে, একটুখানি প্রবলেম হয়, ভালো করে ক্লিন করতে হবে জানো তো। আর এদিকে জানলাটাও খুলে দিই। এই জানলাটা দিয়ে বড্ড পায়রা ঢুকে যায় ঘরে, এমনকি বাথরুমের ভেতরে উঠে বসে থাকবে জানো না। বাথরুমের ওপরটা যে বাংকার। দাঁড়াও ব্রাশটা করে নিই। মানি আর সূর্য তো ওদিকে ঘুমোচ্ছে, মানির জন্য দুধ এনে রাখা ছিল জানো তো, সেটাই গরম করবো ভাবলাম। ও ওঠার পর গরম করলে পরে অনেকটা দেরি হয়ে যায় ঠান্ডা হতে। আমার মুখ ধোয়া এখানে কমপ্লিট হয়ে গেছে। আগে আমি একটু জল খাবো, খালি পেটে জল না খেলে আমার আবার কিছুই ভালো লাগে না, মনে হয় কি যেন খাইনি। আজকে আর হলুদ খেতে ইচ্ছে করছে না ওয়ার্ম ওয়াটারের সাথে, ওই নিজের জন্য কি আর করতে ইচ্ছে করে। দাঁড়াও এখন আমি দুধটা বসাবো, তাই আর কি কাঁচিটা খুঁজে পাচ্ছিলাম না। এই তো পেয়েছি। চলো তাহলে ইন্ডাকশানটা আগে চালিয়ে নিই। আমাকে না একটা ইলেকট্রিশিয়ানকে ডাকতে হবে জানো তো। এই যে ইলেকট্রিশিয়ানকে ডাকতে হবে তার কারণ ইলেকট্রিকের বোর্ডটাতে না ভীষণ সমস্যা হচ্ছে। এটাতে ইন্ডাকশান ইলেকট্রিক কেটেল দুটোই চলছে, একটু সমস্যা হচ্ছে। সূর্য আর মানি তো এখনও ওঠেনি। আমি তাই ফাঁকে যতটা কাজ পারি এগিয়ে রাখি। আজ তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হচ্ছিলই না, তা তোমরা কেমন আছো কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। এখন যে তোমরা ভ্লগটা দেখছো, তোমাদের ওখানে কটা বাজে কমেন্টে জানিও কিন্তু। মানিকে আমি প্যাকেটের দুধটাই দিয়ে থাকি, ও খায় রেড কাউটা, তবে রেড কাউটা আজকে সূর্য পায়নি, মানে কাল রাত্রেবেলাই পাইনি, তাই আজকে এই দুধটাই ফ্রিজে রাখা ছিল, এটাই ভাবলাম গরম করে দিই। সূর্য প্রত্যেক দিন রাতেই আর কি নিয়ে চলে আসে মানির দুধটা, তবে কাল পাইনি, আর কি করা যাবে, এটাই স্টকে ছিল, এটাই দিয়ে দিলাম।
দুধটা বসানো থাক, আমি এখন রেডি হই। বাসি জামাটা তো ছাড়তে হবে, তাই যে আমি আমার মতো রেডি হয়ে চলে এসেছি। গা হাত পা সমস্ত ধোয়া কমপ্লিট। একটু শাড়ি পরলাম আজ, সমস্ত নাইটিগুলো ভিজিয়ে দিয়েছি। আমার ঘরে পরার যতগুলো জামা কাপড় ছিল, আসলে এই কয়েকদিনে যা জামা কাপড় জমেছে, আমার যেহেতু এখনও ছাদের চাবিটা বানানো হয়নি, এখনও পাইনি, তাই একটু সমস্যা হয় জামা কাপড়গুলো মেলতে। আমার চুলের তলাটা দেখো কি দারুণ হয়ে গেছে না, এটা কিন্তু গড গিফটেড। আমার কেমো হওয়ার পর এমনই চুল হয়ে গেছে। অনেকেই বলে আমি লেয়ার কাট বা স্টেপ কাট কেটেছি, তা কিন্তু একদমই না। আমি চুলের যত্ন করতে ভীষণ ভালোবাসি। আমার লম্বা চুলকে ভীষণ মিস করি জানো এখনও। দাঁড়াও, ঘরটা আগে ঝাড় দিয়ে নিই, তারপরে বাকি কথা হবে। আমি ভাবছিলাম এই ঝাঁটাটা চেঞ্জ করব। আচ্ছা তোমরা একটু কমেন্ট করে জানিও তো, এই মাসে কি ঝাঁটা ফেলে দিতে আছে বা নতুন ঝাঁটা কিনতে আছে? আমার কিন্তু জানা নেই, তোমাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করো কিন্তু। এই জানালার ওপরে যে মানি প্ল্যান্ট গাছটা লাগানো রয়েছে, এই গাছটা কিন্তু আমি চুরি করে এনেছিলাম। আসলে রাস্তার ধারে অনেক বড় একটা গাছ হয়েছিল, আমরা অনেক মারাই যাচ্ছিলাম, তো সেখান থেকেই আমি দেখতে পেলাম। তো আমি বললাম দেখো তোমরা নেবে, আমিও নেব। তারপরে সবাইকে তুলে দিলাম, প্লাস আমিও নিলাম। সেই গাছটা আজকে কত বড় হয়ে গেছে। তবে মানি প্ল্যান্ট ঘরে রাখা খুব ভালো, এটা আমি বিশ্বাস করি। সূর্য একটা ব্রাজিলিয়ান উড বলে একটা গাছ এনেছিল, সেই গাছটাও বেশ ভালো, পজিটিভ ভাইবস আসে। ওইদিকে যে দেখছো জড়ো করা রয়েছে জামা কাপড়, ওগুলো পরে গোছাবো, আগে রান্নার দিকটা যাই। আর্ধেক ঝাড় দিয়ে বেরিয়ে এসেছি রান্নাঘরে। আগে ভাবলাম ভাতটা বসিয়ে দিই, তারপরে না হয় বাকি কাজগুলো সামলাবো। এদিকে ভাতটা বসাবো, আগে চালটা নিয়ে নিই, আর ওইদিকে আমি ইলেকট্রিক কেটেলে জলটা গরম করতে দেবো। মানে চালটা ধুয়ে জাস্ট রেখে দিই, আর ইলেকট্রিক কেটেলের গরম জলটা হাঁড়ির মধ্যে ঢেলে দেবো। তাতে চালটা তাড়াতাড়ি বয়েলড হয়ে যাবে আর জলটাও তাড়াতাড়ি গরম হতে টাইম লাগবে না। এদিকে আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে কিন্তু ইলেকট্রিক কেটেলে আমার জল হয়ে এসেছে। তো চলো আমি এই জলটা আগে ঢেলে নিই। আমি ভাতটা ইন্ডাকশানেই করি, তবে আজকে ইন্ডাকশানে বসালাম না, তিন কৌটো চাল নিলাম তো, ইন্ডাকশানে তিন কৌটো চালের বাসন নেই, তাই হাঁড়িতেই বসিয়ে দিলাম। ভাত হচ্ছে, আর এদিকে আমি এই জায়গাটা ক্লিন করে নিই। এই ঘরটা ঝাড় দেওয়ার পর আমি যাব ওই ঘরটা ঝাড় দিতে। আগে এই জায়গাটা তো ক্লিন করি, জানো তো ভীষণ অসুবিধা হয় নিচ থেকে জল তুলে নিয়ে আসতে। ভাবছি অ্যাকোয়াগার্ডটা লাগিয়ে নেব। এখানে রয়েছে একটা, জানো তো। এদিকে আবার সূর্য মানে দুজনেই উঠে গেছে। আমাকে সূর্য বলে একটু ঝটপট ঘরটা ঝাড় দিয়ে চাটা করে দাও না, আমি তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে যাই। এদিকে বসিয়ে দিয়েছি জল। আমি ভাবলাম চা তো দেবো, তার আগে একটুখানি একটা কাড়া বানিয়ে নিই। জল দিয়েছি, তার মধ্যে দেবো খানিকটা জিরে, আর খানিকটা মেথি আর খানিকটা ধনে দেব। তিনটে ভালো করে ফোটানোর পর সেই কাড়াটা যদি সকালবেলা খাওয়া যায় খালি পেটে, তাহলে অনেক কিছু থেকে উপকার পাওয়া যায়। তারপরে না হয় চা খাবো। তাই সূর্যকে বললাম এটা আমি আগে করে দিই, তারপরে না হয় তুমি চাটা খেও। ও বললো আচ্ছা তাই দাও। হয়ে গেছে, এবার এটা ঠান্ডা হলে পরেই আমি ঢেলে দেবো, তারপরে সূর্য খেয়ে নেবে, সাথে আমিও খাবো। কথা বলতে বলতে আমার ভাত হয়ে গেছে। দেখো এই চালটা খুব একটা দেরি হয় না ভাত রান্না হতে। লক্ষ্মীভোগ চাল খাচ্ছি আজকাল, তাই তাড়াতাড়ি রান্না হয়ে যাচ্ছে। দাঁড়াও বিছানাটা আগে একটু গুছিয়ে নিই, ওইদিকে ভাত তো গড়া দিয়েই এসেছি। তবে এই বিছানাটা আমাদের নতুন, জানো তো, তোমাদের সাথে তো শেয়ারই করা হয়নি, এখনও তো ম্যাট্রেস কেনা হয়নি, তাই মনটা একটু খারাপ। তবে ভালো দেখেই একটা ম্যাট্রেস নেওয়ার চিন্তা ভাবনা করেছি, তাই দুটো দিন ওয়েট করে যাচ্ছি। এইদিকে বিছানার চাদরটা সুন্দর করে পেতে দিচ্ছি। মানি বিছানায় টয়লেট করে দিয়েছে, ওই কারণে বিছানার চাদরটা ভাবলাম চেঞ্জ করে দিই। আর বলো না, কালকেই পেতেছিলাম, কি করা যাবে, মানি যেহেতু টয়লেট করে দিয়েছে তাই চাদরটা একেবারে চেঞ্জ করে নিলাম। আর মানির দুটো ব্ল্যাঙ্কেট রয়েছে, সেগুলো দাঁড়াও বেলকনিতে একটু রোদে দিয়ে আসি। আমাদের এইখানের বেলকনিটা অনেকটাই ছোট, তবে খুব একটা অসুবিধা হয় না, আর বেলকনিটা খুব একটা প্রয়োজনও হয় না, একদম অফ সাইডে তো, রাস্তার সাইডে হলে খুব সুবিধা হতো।
তোমাদের
তো আগেই বললাম মানি সূর্য দুজনেই উঠে গেছে। মানি কিন্তু এখানে বায়না করছিল দুধ বিস্কিট খাবে না, ওরা দুজনে মিলে পুজো দিতে গেছিল। এসে আমি দুধ বিস্কিটটা যেই না দিয়েছি ও খেতে চায় না, দুধের সাথে চকোস খায় তো, তাই চকোসটা বারণ তো, তাই ওকে আমি কোনো রকমে বুঝিয়ে সুঝিয়ে দুধ আর বিস্কুটটা দিয়ে দিলাম। সে খাবে না, ওর মুখ দেখে তোমরা তো বুঝতেই পারছো। মানে কিন্তু সেই আগের ছোট্ট মানে নেই, ও কিন্তু এখন অনেক কিছু বোঝে, অনেক কিছু শিখে গেছে, অনেক কিছু করে।
পারছো।
যেমন দেখবে আমার সাথে হাতে হাত মিলিয়ে আমার কাজগুলো এগিয়ে দেয়। এই যে পালং শাক বেছে দিচ্ছে, কোনটার পর কোনটা নেব না নেব সমস্ত কিছু বাঁচার দায়িত্ব ওর। আবার মানি কিন্তু চাও করতে শিখে গেছে। কোনো একদিন তোমাদের সাথে অবশ্যই সেই ভিডিও শেয়ার করব।
ছোট থেকেই শুনেছি মেয়েরা নাকি মায়ের কষ্ট বোঝে, আজ সত্যি বুঝতে পারলাম। তবে আমি কিন্তু মায়ের কখনো সেইভাবে হেল্প করিনি, মানির বয়সে বলো বা মানির থেকে বড় বয়সে, এই একটু মা আসলেই হাতে হাতে একটু করে দিতাম, বা মার বাড়িতে গেলে একটু হাতে হাতে করে দিতাম। তবে সত্যি আমার ভালো লাগছে, মা হয়ে গর্ব করে বলবো না, তবে মানি কিন্তু ছোটোর থেকেই আমার আর সূর্যর কষ্টটা বোঝে। জানি না ছোটো থেকে কষ্টটা দেখেছে বলে বোঝে, আমার ঠিক জানা নেই, তবে কষ্ট কিন্তু আমিও ছোটোবেলায় দেখেছি। তবে কষ্ট জিনিসটা কি মা আমাকে বুঝতে না দিলেও এখন আমি খুব করে বুঝি। জানি না মানি কার মতো হবে, আমি তো চাই খুব করে মানি যেন সূর্যর মতো হোক।
ও সমস্ত সিচুয়েশানে মানিয়ে নিতে পারে, আমি বাবা পারি না, আমার একটু সমস্যাই হয়। ওকে বললাম শাকগুলো যেগুলো বাঁচা হয়ে গেছে সেগুলো প্লাস্টিকে তোলো, কি সুন্দর করে গুছিয়ে নিয়েছে দেখো। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। কোথাও যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার সাথে থেকো কিন্তু। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।